ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকদের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা এটা এখন সকলেই আমরা জেনে গেছি।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি।
কিন্তু কেন এই উদ্যোগ হঠাৎ করে আপনারা সকলেই জেনে গেছেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের বৈতরণী পার হতে হবে, আর সেই কারণেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই আকুল আবেদন।
এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম।
কিন্তু এই ছলচাতুরী ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকরা জেনে গেছেন।
সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহকরণ, নানান।
দেখুন কেরল থেকে পরিযায়ী শ্রমিকরা কি বলছেন, আপনারা তাদের মুখ থেকে শুনে নিন।
শুভ সন্ধ্যা মাননীয়া, তুমি যে পাঁচ হাজার টাকার গল্পটা একটু আমি শুনলাম, তা পাঁচ হাজার টাকা এই আমরা যারা বাইরে কাজ করি তারা পাবে তো? না ওই নেতার ভাইপো, নেতার ভাই, নেতার ভাগ্নি এরাই পাবে? যদি আমরা পাতাম তাহলে খুব ভালো হইতো। আমার ভালো না হলেও অন্য অন্য ছেলেদের ভালো হইতো যারা কম পয়সা ইনকাম করে। আমরা দেখো কেরালায় কাজ করি, মাসে তিরিশ হাজার টাকা দেখতে হবে না বুঝলে, চোখ বন্ধ করে ডিটি গেঞ্জি ভরসা করা যাবে।
দেখছেন।
তা ওই নেতার ভাইপোদের জন্য তুমি এই যে প্রকল্পটা বাইর করেছো, আমরা পাবো না গো, ওদেরকেই দাও গা।